Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব যে এসএসসি জিডির এক্সাম গতকাল থেকে শুরু হয়েছে। আজকে হচ্ছে 5ই ফেব্রুয়ারি। 5ই ফেব্রুয়ারির প্রথম ও দ্বিতীয় শিফটের জিকের উপর ভিত্তি করে কিছু সম্ভাব্য প্রশ্ন আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে গণপরিষদের প্রথম সভা কবে অনুষ্ঠিত হয়? গণপরিষদের প্রথম সভা কবে অনুষ্ঠিত হয়? এটা অনুষ্ঠিত হয়েছিল 9 ডিসেম্বর 1946। 1946 সালে গণপরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়। কোথায় হয়েছিল? নতুন দিল্লিতে হয়েছিল। মুসলিম লীগের সদস্যরা এই অধিবেশন বয়কট করায় কেবলমাত্র 211 জন সদস্য যোগদান করেন। গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি ছিলেন ডক্টর সচ্চিদানন্দ সিনহা। গণপরিষদের প্রথম স্থায়ী চেয়ারম্যান বা সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আর প্রথম স্থায়ী ভাইস চেয়ারম্যান হলেন এইচ.সি. মুখার্জি। নেক্সট, বিশ্ব অ্যাথলেটিক্সে স্বর্ণপদকজয়ী প্রথম ভারতীয়কে? বিশ্ব অ্যাথলেটিক্সে স্বর্ণপদকজয়ী প্রথম ভারতীয় হলেন নীরজ চোপড়া। দেখো, 2023 সালের যে বিশ্ব অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপে নীরজ চোপড়া 88.17 মিটার দূরত্বে জ্যাভলিন নিক্ষেপ করে এই স্বর্ণপদক জিতেছিলেন। তো ফাইনালে তিনি 88.17 মিটার জ্যাভলিন নিক্ষেপ করে স্বর্ণপদক জিতেন। এছাড়া 2020 সালের যে গ্রীষ্মকালীন অলিম্পিক, যেটা অনুষ্ঠিত হয়েছিল 2021 সালে, তো এই 2020 সালের গ্রীষ্মকালীন অলিম্পিকের ফাইনালে তিনি 88.58 মিটার জ্যাভলিন নিক্ষেপ করেও স্বর্ণপদক জিতেছিলেন, স্বর্ণপদক জিতেছেন। নেক্সট, স্মৃতি মান্ধানা কোন খেলার সাথে সম্পর্কিত? স্মৃতি মান্ধানা ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত, ক্রিকেট। তিনি আইসিসি মহিলা ODI cricketer of the year 2024 পুরস্কারও পেয়েছেন। ভীমরাও আম্বেদকর কত সালে মহাড় সত্যাগ্রহ শুরু করেছিলেন? আম্বেদকর কত সালে মহাড় সত্যাগ্রহ শুরু করেছিলেন? দেখো, তিনি মহাড় সত্যাগ্রহ শুরু করেছিলেন 1927 সালে শুরু করেছিলেন। কোন রাজ্য নন্দী অ্যাওয়ার্ড প্রদান করে? কোন রাজ্য নন্দী অ্যাওয়ার্ড প্রদান করে? এটা করে অন্ধ্রপ্রদেশ রাজ্য। অন্ধ্রপ্রদেশ রাজ্য নন্দী অ্যাওয়ার্ড প্রদান করে। শুঙ্গ রাজবংশের শেষ শাসক কোন শতাব্দীতে মারা যান? শুঙ্গ রাজবংশের শেষ শাসক কোন শতাব্দীতে মারা যান? দেখো, শুঙ্গ বংশের শেষ শাসক ছিলেন দেবভূতি এবং 73 খ্রিস্টপূর্বাব্দে তিনি মারা যান। ভারতের কোন শাস্ত্রীয় নৃত্য যা নারীরা এককভাবে পরিবেশন করে? ভারতের কোন শাস্ত্রীয় নৃত্য যা নারীরা এককভাবে পরিবেশন করে? এটা করে মোহিনীআট্টম। এছাড়া একটা প্রশ্ন হয় যে কথাকলি শাস্ত্রীয় নৃত্যের দ্বারা মুখের অভিব্যক্তি এবং হাতের অঙ্গভঙ্গির মাধ্যমে আবেগ প্রকাশ করা হয়। তাহলে কোন শাস্ত্রীয় নৃত্যের দ্বারা মুখের অভিব্যক্তি এবং হাতের অঙ্গভঙ্গির মাধ্যমে আবেগ প্রকাশ করা হয়? এটা কথাকলি ক্লাসিক্যাল ডান্সের মাধ্যমে। নেক্সট, ভারতীয় সংবিধানের 44তম সংশোধন কবে হয়েছিল? 44তম সংশোধন হয়েছিল 1978 সাল, 1978 সালে হয়েছিল। ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীকে? বর্তমানে ভারতের শিক্ষামন্ত্রীকে? তিনি হলেন ধর্মেন্দ্র প্রধান। ধর্মেন্দ্র প্রধান 2024-এ নতুন দিল্লিতে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী হিসাবে দায়িত্ব নেন। নেক্সট, সবুজ বিপ্লবের সাথে নিচের কোনটি জড়িত ছিল না? সবুজ বিপ্লবের সাথে নিচের কোনটি জড়িত ছিল না? সেখানে একটা অপশন ছিল যে এতে গ্রামে রাস্তার উন্নয়ন অন্তর্গত ছিল, এটা কিন্তু ছিল না, কারণ সবুজ বিপ্লবের সাথে এর কোনো সম্পর্ক নেই। এতে গ্রামে রাস্তার উন্নয়ন অন্তর্গত ছিল না, এই অপশানটা অন্তর্গত ছিল না। ওকে, প্যারা অলিম্পিকে ভারতের হয়ে প্রথম স্বর্ণপদক কে জেতেন? প্যারা অলিম্পিকে ভারতের হয়ে প্রথম স্বর্ণপদক জিতেছিলেন মুরলীকান্ত পেটকার। মুরলীকান্ত পেটকার ভারতের হয়ে প্রথম স্বর্ণপদক জিতেছিলেন প্যারা অলিম্পিকে। কোন দেশ থেকে রোহিঙ্গা মুসলমানরা ভারতে আসে? কোন দেশ থেকে রোহিঙ্গা মুসলমানরা ভারতে আসে? এরা এসেছিল মায়ানমার। মায়ানমার থেকে ভারতে এসেছিল রোহিঙ্গা মুসলমানরা। এরপর সেকেন্ড শিফটের যে প্রশ্ন তার উপর ভিত্তি করে সম্ভব প্রশ্ন যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হয়েছিল? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হয়েছিল? এটা শুরু হয়েছিল 1951। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল 1951 থেকে 1956 সাল পর্যন্ত। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হ্যারড ডমার মডেলের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় 5টি আইআইটির স্থাপনের কাজ শুরু হয়েছিল 5টি। নেক্সট, 2011 সালের জনগণনা অনুসারে কোন রাজ্যে পুরুষ ও মহিলা সাক্ষরতার হারে অন্তর ছিল সবচেয়ে বেশি? 2011 সালের জনগণনা অনুসারে কোন রাজ্যে পুরুষ ও মহিলা সাক্ষরতার হারের অন্তর ছিল সবচেয়ে বেশি? পার্থক্য, অর্থাৎ পুরুষ সাক্ষরতা এবং মহিলা সাক্ষরতার মধ্যে যে পার্থক্য সেটা ছিল সবচেয়ে বেশি। এটা ছিল রাজস্থান। রাজস্থানে পুরুষ সাক্ষরতা ছিল 79.19% আর মহিলা সাক্ষরতা ছিল 52.12%, 52.12%। টাইম আউট কোন খেলার সাথে সম্পর্কিত? টাইম আউট ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত, এছাড়া বাস্কেটবলের সাথেও সম্পর্কিত। কিন্তু টাইম আউট ক্রিকেটের সাথে সম্পর্কিত এবং বাস্কেটবলের সাথে সম্পর্কিত। ওকে, দেখো টাইম আউট ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত। তো এই টাইম আউট হওয়া প্রথম খেলোয়াড় কে ছিলেন? শ্রীলঙ্কার ব্যাটসম্যান অ্যাঞ্জেলো ম্যাথিউজ। এবং 2023 সালে ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে খেলা ম্যাচে তিনি টাইম আউট হয়েছিলেন। নেক্সট, 2011 সালের জনগণনা অনুসারে উত্তর ভারতের কোন রাজ্যের সাক্ষরতার হার সবচেয়ে বেশি? উত্তর ভারতের কোন রাজ্যের সাক্ষরতার হার সবচেয়ে বেশি 2011 সালের জনগণনা অনুসারে? এটা হলো হিমাচল প্রদেশ। উত্তর ভারতের যে রাজ্যের সাক্ষরতার হার সবচেয়ে বেশি 2011 সালের জনগণনা অনুসারে সেটা হলো হিমাচল প্রদেশ। হকি মাঠের দৈর্ঘ্য কত হয়? হকি মাঠের যে লেন্থ সেটা কত হয়? সেটা হয় 91.4 মিটার লেন্থ, আর যে ওর প্রস্থটা হয় 55 মিটার। নেক্সট, কচ্ছের রণ উৎসব কোন মাসে পালিত হয়? কচ্ছের যে রণ উৎসব সেটা কোন মাসে পালিত হয়? এটা পালিত হয় প্রতি বছর নভেম্বরের শেষ থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত, 3 মাস ধরে এই উৎসব চলে। কচ্ছের রণ উৎসব কোন রাজ্যে পালিত হয়? গুজরাট রাজ্যে পালিত হয়। দ্রৌপদী মুর্মু ভারতের রাষ্ট্রপতি হওয়ার আগে কোন রাজ্যের রাজ্যপাল ছিলেন? দ্রৌপদী মুর্মু ভারতের রাষ্ট্রপতি হওয়ার আগে কোন রাজ্যের রাজ্যপাল ছিলেন? তিনি ঝাড়খণ্ড রাজ্যের রাজ্যপাল ছিলেন। 2015 থেকে 2021 সাল পর্যন্ত তিনি ঝাড়খণ্ডের রাজ্যপাল ছিলেন এবং তিনি বর্তমানে ভারতের কততম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করছেন? 15তম রাষ্ট্রপতি। তিনি ভারতের বর্তমানে 15তম রাষ্ট্রপতি। চন্দ্রগুপ্ত মৌর্যের মায়ের নাম কী ছিল? চন্দ্রগুপ্ত মৌর্যের মায়ের নাম ছিল মুরা। চন্দ্রগুপ্ত মৌর্যের মায়ের নাম ছিল মুরা। এবং চন্দ্রগুপ্ত মৌর্যের পিতা ও মাতা উভয়ই কিন্তু ক্ষত্রিয় বংশের। কোন বংশের অন্তর্গত? ক্ষত্রিয় বংশের অন্তর্গত। স্নেলের সূত্রকে আর কি বলা হয়? স্নেলের যে সূত্র সেটাকে বলা হয় প্রতিসরাঙ্কের সূত্র। প্রতিসরাঙ্কের সূত্রও বলা হয় স্নেলের সূত্রকে। 2024 সালে রায়গড় ঘরানার কত্থক নৃত্যশিল্পী পণ্ডিত রামলাল বারেতকে কোন পুরস্কার দেওয়া হয়েছিল? 2024 সালে রায়গড় ঘরানার কত্থক নৃত্যশিল্পী পণ্ডিত রামলাল বারেতকে কোন পুরস্কার দেওয়া হয়েছিল? এটা দেওয়া হয়েছিল পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছিল। পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছিল। কৃষ্ণা নদীর তীরে কোন নৃত্য পরিবেশিত হয়? কৃষ্ণা নদীর তীরে কোন নৃত্য পরিবেশিত হয়? এটা পরিবেশিত হয় রাসলীলা। রাসলীলা নৃত্য পরিবেশিত হয়। তো এই ছিল আজকের অর্থাৎ 5ই ফেব্রুয়ারির ফার্স্ট ও সেকেন্ড শিফটের প্রশ্নের উপর কিছু গুরুত্বপূর্ণ সম্ভাব্য প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্তই, ওকে বাই।